আজ বৃহস্পতিবার আটই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, এসবই কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় সাত বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং আপনাদের কর্মজাগতিক ক্ষেত্র, এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান ধ্যানমূলক ক্রিয়াকলাপের মধ্যে নিমজ্জিত রাখুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে তাহলে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। আজ বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র কোনো সিটিজেন আপনাকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে কোনো জ্ঞান কিন্তু দিতে পারে, তাদের তরফ থেকে সহযোগিতাও প্রাপ্তি করতে পারেন, যার ফলস্বরূপ আজ নিজের অর্থ সঞ্চয়ে মনোযোগী হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কোনো সমস্যায় পড়লে যদি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই স্বীকৃতি লব্ধ হবেন। আজ কোনো প্রকার দায়িত্ব গ্রহণ করবার আগে সকল ইনফরমেশন, তথ্য হাতে পাওয়া কিন্তু জরুরি। আজ কোনো প্রকার নতুন বিজনেস পার্টনারশিপের কথা বিবেচনা করতে পারেন, তবে ইমিডিয়েট করার জন্য ঠিক নয়, আরও এখানে রিসার্চ আপনাদের করার প্রয়োজনীয়তা আছে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ কিন্তু আপনারা সক্ষম হবেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য, সাক্ষাৎ করবার জন্য দুর্দান্ত একটি দিন।